আজকে দেখাবো ঢাকা সিটির সবচেয়ে জনপ্রিয় এবং ইউজ করা সবচেয়ে ফ্রেশ গাড়িটা। এই গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন দুই হাজার বারো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে।
আচ্ছা।
গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। গাড়িটার বাইরে পাল কালার, ফ্রন্টে আছে প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট, তারপরে অকটেন ড্রাইভ, ভিতরে বিস্কিট। মানে এলিয়ন গাড়িটা এমন একটা গাড়ি যেই গাড়িটার উপরে জাপান এখন পর্যন্ত এটা থেকে হাই গ্রেডের গাড়ি আর তৈরি করে নাই।
আচ্ছা,
এটাই সবচেয়ে হাই গ্রেডের টয়োটা এলিয়ন দুই হাজার বারো মডেলের ভিতরে।
ওকে।
এটার ফ্রন্টে দেখেন এই যে প্রজেকশন হেডলাইট, গ্রিলটা চমৎকার, নিকেল আছে, কালারটা পাল, নাম্বার প্লেটটা একেবারেই ফ্রেশ। ফ্রন্ট সাইডে গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সম্পূর্ণ ডাক্তার ইউজের গাড়িটা। দেখেন এখানে ডাক্তারের লোগো রয়ে গেছে। ফ্রন্ট সাইডের উইন্ডশিল্ড গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। এখানে চাকা পঁয়ত্রিশ চল্লিশ কিলো চল্লিশ হাজার কিলোমিটার যাবে। রিংগুলো একেবারেই ফ্রেশ, জাপানি অ্যালয়। ভিতরটা দেখেন super super fresh, super super fresh অবস্থায় আছে কিন্তু ভিতরটা।
Wow,
আর এটা জি প্যাকেজ হওয়াতে এটার ডোর হ্যান্ডেল পাবেন nickel, door bit nickel, rain shade গাড়ির সাথে অরিজিনালটা। এই পাশের দরজাটায় দেখেন খোলা কাটা পাবেন না। পিছনে পাবেন হ্যান্ড রেস্ট প্লাস কাপ হোল্ডার। পিছনের চাকাগুলোও সেম নতুন আছে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল পাবেন। পিছনে ব্যাকডালা শো, এই নিকেলটাও গাড়ির সাথে অরিজিনাল। পিছনের নাম্বার প্লেটটাও কিন্তু ফ্রেশ। পিছন সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ব্যাকলাইট গাড়ির সাথে। আর ইন্টেরিয়র দেখেন বেজ আর অকটেনের এটার স্পেসটা দেখেন প্রচুর কিন্তু স্পেস আছে।
ওয়াও,
ব্যাকডালায় কিন্তু খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই কোনো, একেবারে ফ্রেশ। ডান পাশের দরজা এটা ফ্রেশ অবস্থায় আছে, প্যানেল ফ্রেশ। এই গাড়িটাতে পাবেন কাঠ উডেন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে কাঠ উডেন আছে। আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু স্টিয়ারিং এ হচ্ছে আপনার ক্রুশ আছে, স্টিয়ারিং ক্রুশ আছে, আবার স্টিয়ারিং এ উডেনও আছে।
হুম, আচ্ছা
আর তারপরে আপনার এখানে স্টিয়ারিং এই যে আপ ডাউন করা যাবে, যারা লম্বা একটু তারা এটা উপরে উঠে চালাবে।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, এসি সিস্টেম টাচ। আর ছাদের কন্ডিশনটা একেবারে ফ্রেশ। একটা পার্সোনাল ইউজের গাড়ি হইলে যা হয়, আবার যদি চালায় সেটা ডাক্তারে তাহলে তো আরো ফ্রেশ থাকে, কারণ এগুলো ওভার রেন্টেকার ভাড়ায় চলা গাড়ি না।
হুম,
সব থেকে হাই গ্রেডের এই টয়োটা এলিয়নটা কিন্তু আপনি পাবেন। দেখেন ফ্রন্টের muscle fresh, chassis fresh, engine gear original C V T, original V V T gear, V V T I. আর এখানে বনেট হিট প্রুফও কিন্তু আছে, বনেটটাও কিন্তু খোলা কাটা হয়নি, ফ্রেশ অবস্থায় আছে। যাই হোক, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সতেরো, ঢাকা সিটির সবচেয়ে ফ্রেশ গাড়ি এটা। এই গাড়িটা অকটেন ড্রাইভের, মাত্র পঁয়ষট্টি হাজার কিলো চলা গাড়িটা। এটার আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে। গাড়িটা পাবেন হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, অথবা তেজগাঁ রেজিস্ট্রি অফিস থেকে অল্প একটু উত্তর দিকে আসলে আপনি রোলিং মিল মোড় বটতলা পাবেন। এই জায়গায় আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে ফোন দিলে গাড়ি সম্বন্ধে যদি কিছু আপনার জানার প্রয়োজন হয় তাহলে আপনি জানতে পারবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।